Top rank university Kyung Hee University নিয়ে আজকে কথা বলবো। কিউংহিতে আপনার আইএলটিএস 6 থাকলে আপনি ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে সাবজেক্ট হিসেবে আপনারা পাবেন international studies, management, Asian studies এবং হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট। আর 7.5 যদি আপনার আইএলটিএস থেকে থাকে তাহলে আপনি 100% স্কলারশিপ পাবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কথা বলবো সকলের পছন্দের একটা university, top rank university Kyung Hee University নিয়ে। সো Kyung Hee University ক্যাম্পাস থেকে আমি লাস্ট সেশনে একটা ভিডিও করেছিলাম, চমৎকার একটা ক্যাম্পাস ছিল Kyung Hee সুওন ক্যাম্পাস। কিউংহিতে দুটো ক্যাম্পাস আছে, সুওন ক্যাম্পাস এবং সিওল ক্যাম্পাস। সো আজকে পুরো সময় জুড়ে আমরা Kyung Hee University নিয়ে কথা বলবো। এখানকার অ্যাপ্লিকেশন ফি ব্যাচেলর প্রোগ্রামের জন্য 1,80,000 কোরিয়ান ওন, যেটা 17,500 টাকার কাছাকাছি। স্প্রিং এবং ফল ইনটেক দুটো ইনটেক অ্যাপ্লিকেশন করতে পারবেন। Fall intake that means September 2025 ইনটেকের প্রথম রাউন্ডের অ্যাপ্লিকেশন অলরেডি শেষ, ফেব্রুয়ারি 24 থেকে মে 7 পর্যন্ত ছিল। সেকেন্ড রাউন্ড অ্যাপ্লিকেশন চলবে এপ্রিলের 21 থেকে মে মাসের 9 তারিখ পর্যন্ত। এখানকার আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 6। যদি 6 থাকে আপনি কিউংহিতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আপনার আইএলটিএস যদি 7.5 থেকে থাকে তাহলে আপনি 100% স্কলারশিপ পাবেন। আদারওয়াইজ আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে হচ্ছে ইন্টারভিউর উপর, আপনি অ্যাকসেপ্ট হয়েছেন কিনা সেটা পুরোটা ডিপেন্ড করবে আপনার একাডেমিক প্রোফাইল, আইএলটিএসের স্কোর এবং মোস্ট ইম্পর্টেন্ট থিং ইন্টারভিউ। ইন্টারভিউটা ভালো হলে অ্যাকসেপ্টেন্স রেটটা ভালো থাকে। আর যেহেতু কিউংহিটা একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, সো এখান থেকে অ্যাকসেপ্ট পেলে সেই ক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা ফার বেটার থাকবে। আর ব্যাচেলর এখানে আপনারা চারটা সাবজেক্ট পেয়ে যাবেন। চারটা সাবজেক্ট পেয়ে ইন্টারন্যাশনাল স্টাডিজ পাবেন, ম্যানেজমেন্ট পাবেন, এশিয়ান স্টাডিজ পাবেন। তিনটার টিউশন ফি হচ্ছে 45,10,400 কোরিয়ান, যেটা 3,70,000 থেকে 80,000 টাকার কাছাকাছি। আর হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্টের টিউশন ফিটা হচ্ছে 60,81,000 কোরিয়ান, যেটা 5,10,000 থেকে 5,20,000 টাকার কাছাকাছি। সো এই চারটা সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাচেলর প্রোগ্রামের জন্য। মাস্টার্স প্রোগ্রামের জন্য ইংলিশ থেকে কোনো সাবজেক্ট নাই। কিউংহিতে অনেকেই প্রফেসর ফান্ডিংয়ে আসছেন, আপনারা যারা প্রফেসর ফান্ডিং খুঁজছেন কিউংহিতে চাইলে আপনারা চুজ করতে পারেন। Kyung Hee University ওয়েবসাইট থেকে সেখানকার প্রফেসরদেরকে আপনি মেল করতে পারেন। আপনার প্রিভিয়াস ট্র্যাকের সাথে প্রফেসরের রিসার্চ ইন্টারেস্ট যদি মিলে যায় সেক্ষেত্রে আপনি প্রফেসর ফান্ডের জন্য ট্রাই করতে পারেন। আর ব্যাচেলর প্রোগ্রামে চারটা ডিপার্টমেন্ট অ্যাপ্লিকেশন চলমান আছে, দ্রুত অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, মতিঝিল, ফকিরাপুল পানি ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলা। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর কিউংহির অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে এপ্রিলের 21 থেকে মে মাসের 9 তারিখ পর্যন্ত, সেকেন্ড রাউন্ড বা ফাইনাল রাউন্ডটা। সো দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে ইনশাল্লাহ। আর 6 থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। যেহেতু একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, পড়ালেখার মানটা অনেক ভালো, সেক্ষেত্রে আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়লে আপনার ফিউচার ক্যারিয়ার গোলটা অনেক ভালো থাকবে সব মিলে। সো আজকে কিউংহি বিষয়ে আপনাদের বলেছি, অন্য কোনো ইউনিভার্সিটি নিয়ে জানতে চাইলে অবশ্যই আমাদেরকে জানাবেন।
স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই মেসেজ কিংবা WhatsApp করবেন ইনশাআল্লাহ, বা মেইল করতে পারেন আমাকে। আর আমাদের অফিসের ঠিকানা ইনশাআল্লাহ ভিজিট করতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।